এই তো এর আরেকটা বিষয় হলো তোমরা শুধু নারে তাকবীর দিচ্ছ। আমার কাছে অবাক লাগে মানে যতই তোমাদেরকে দেখি ভাই আমার কাছে আশ্চর্য লাগে তোমরা নারে তাকবীর তোমরা রিসালাত ধ্বনি দিচ্ছ কিন্তু রিসালাতের ধ্বনি দিচ্ছ না আজকে রিসালাত যদি না আসতো তুমি নারে তাকবীর শিখতে কোত্থেকে ঠিক আছে তুমি নারে তাকবীরের ধ্বনির এই আওয়াজ তুমি শিখেছো কত থেকে রিসালাতের মাধ্যমে তুমি রিসালাতকে ডিলিট করে দিলে কুই আল্লাহ তো কোনো জায়গা থেকে রিসালাতকে ডিলিট করে নাই

কিন্তু তুমি এই চমৎকারটাকে কি করেছো ভেঙ্গে গুড়ি দিতে চাও ন এটা কোনোদিনও সম্ভব নয় এই দেশের মানুষ পৃথিবীর মানুষ যেটা করবে আল্লাহ ঠিকই জানতেন এই জন্য আল্লাহর হাবিব সার মদিনার শান মর্যাদা আল্লাহ রাখার জন্য যেই যে জায়গা সেটিং দিয়ে রাখার সেখানে আল্লাহ রাবুল আলমিন সেটিং করে রেখে দিয়েছে সম্মানিত দর্শক শ্রোতা আমি আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যেতে চাই আপনারা এই আমি এতগুলো যে বক্তব্য দিয়ে শরীর নিয়ে বক্তব্য দিতে আসছি আসলে বক্তব্য দেওয়ার কোনো ইচ্ছা ছিল না কিন্তু তাদের কর্মকাণ্ড দেখে আমি আর নিজেকে সামলাইতে পারলাম না তারার হাত থেকে কালেমা কচিত পতাকা ছিনিয়ে নেয় এত সাহেকরা উপস্থিত থাকে তাদের কোনো প্রতিক্রিয়া নাই যে গতকালকে মার্চ পর গাঁজা হলো কি হলো মার্সপর পর গাঁজা হলো মার্স পর গাজার মানে কি মার্স পর গাজার উদ্দেশ্য কি মানেটা কি আপনারা কি মার্স পর গাজার উদ্দেশ্য মার্স পর গাজা শব্দটাকে উদ্দেশ্য করে আপনারা কোনো রাজনৈতিক ফায়দাল লুটার চেষ্টা করতেছেন অন্য কোন এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন আপনারা আপনাদের যারা আপনারা আপনাদের মানে কি বলবো আপনারা কাকে খুশি করতে চাচ্ছেন গতকালকে ভিডিওতে দেখতে পাইলাম স্পষ্ট দেখতে পাইলাম ভিডিওতে যে আপনারা কি করতে পারবেন যে তোমরা অনলাইনে দেখবা কালা পতাকা কালো পতাকা চিনি নিয়েছে যাক এইটা নিয়েছে প্রশাসন এটা নিয়ে আমি কোনো ধরনের কোনো বক্তব্য দিব না আমার দেশের প্রশাসন যেটা ভালো মনে করবে সেটাই করবে কারণ আমরা প্রশাসন বান্ধব মানুষ আমরা উপর আমরা প্রশাসনের সাধারণ মানুষ আমরা প্রশাসনকে ছাড়া আমরা কি করতে পারি না চলতে পারি না যেই পরিমাণ বাংলাদেশে চুরি ডাকাতি সন্ত্রাসী যা অন্যায় অফতার জোর জুলুম অত্যাচার জিনা ব্যবিচার মানে কোনটা না হচ্ছে আজকে যদি প্রশাসন যদি একটু তৎপর না হতো এগুলো কিন্তু মোটামুটি কন্ট্রোলিং মোটামুটি দেখতে পাইতেছি মানুষ একটু মধ্যে আছে প্রশাসন নিয়েছে কিন্তু আমি একটা জিনিস স্পষ্ট করে আমি উপলব্ধি করেছি যে আপনাদের আমরা তো এখানে আমি সত্যিকার অর্থে আফসুস করছি যদি এখানে যাইতে পারতাম হ্যাঁ কিন্তু আসলে আমি এখন চিন্তা করে দেখলাম যে এখানে না যাওয়াটাই উত্তম হয়েছে আরে ভাই আপনি বাঙালি একটা পরিচয় কিন্তু তার আগের পরিচয় আমরা মুসলমান তার আগের পরিচয় কি বাঙালি তো আমরা পড়ে আমরা আমরা কি মুসলমান মুসলমানের মূল মন্ত্র কি না মুসলমানের মূল কি তালেমা আমি আমার মুসলমান মুসলমান ভাই ফিলিস্তিনবাসীর পক্ষে আমি কণ্ঠস্বরকে কি করেছি উঁচু করেছি আমি কণ্ঠস্বরের সাথে সাথে আমি আমার হাতকে উঁচু করেছি আমার হাতে ইমানই ঝান্ডা আমি নিতে পারবো না এতে কি বোঝাচ্ছেন আপনারা বড় বড় শায়েক রাষ্ট্রে যে ছিলেন আমি দেখেছি একজন শায়েক দেখছি আরিফ বাপ্পে কথার ফুটানি সে যেইভাবে আল্লাহ রাসুলকে অপমান করেছে যেভাবে সে মা খাদিজাকে ছোট করে কথা বলেছে যেইভাবে সে ইসলামের চতুর্থ আলী ঝুঁকে যেইভাবে ছোট করে কথা বলেছে ছোট করে কথা বলেছে মানে এমন কোন নিচু শব্দ নাই আমার জীবনে আমি স্টুডেন্ট লাইফ থেকে এই পর্যন্ত অনেক ধরনের আলেমদের বক্তব্য শুনেছি কিন্তু ওই বক্তার মতো এত ছোট করে আল্লাহ রাসুলকে কথা বলার বক্তা আমি এই পর্যন্ত কোনো মানুষকে পাই নাই কোন মানুষকে পায় নাই ওই বক্তা দেখলাম যে মুনাজাতের মাসখান্দি উঠে চলে গেছে এখানে অনেক প্রবিন প্রবিন আলেম আমি দেখছি বিভিন্ন ঘরানার আলেম ওই আলেমগুলো যদি এখানে আদবের সাথে নীরবে বসে আল্লাহর কাছে فلسطینবাসীর জন্য দোয়া করতে পারে তাইলে ওই কমার্শিয়াল বক্তার মুনাজাত করলে সমস্যাটা কোথায় এখানে কোন সমস্যা আছে না কিন্তু ওই বক্তা দেখলাম চলে গেল এরপরে দেখেন এই যে কালিমা খচিত পতাকা কপাল থেকে হাত থেকে কেড়ে নেওয়া হচ্ছে সাধারণ মানুষ আমার কাছে মনে হয়েছে যারা মানে এই আয়োজনটা করেছেন যারা এই আয়োজনটা করেছেন তাদের যেই স্বেচ্ছাসেবক যারা ছিল কন্ট্রোলিং পাওয়ারে যারা ছিল আমার মনে হয় দেখলাম লাল গেঞ্জি পরনের ছেলে স্বেচ্ছাসেবক হিসেবে যারা নিয়োজিত ছিল তারা দেখলাম কালেমা খচিত পতাকা মানুষের হাত থেকে চিনি নিচ্ছে এটা কি ধরনের আচরণ এটা কি ধরনের মার্স্পর গাজা আমার মতে আরেকটা বাংলাদেশে মার্স্পর কালেমা হওয়া উচিত কারণ আমরা কালেমার বলে বলিয়ান আমরা মুসলমান আমাদের সবচেয়ে বড় তলোয়ার হলো কালেমা সবচেয়ে বড় অস্ত্র হলো কি কালেমা পরে বাকি সবগুলো যেমন আমি যদি বলি এই কালেমার জন্য কি ফিলিস্তিনি যুদ্ধ করতেছে না আপনারা দেখবেন হামাসের কপালে কিন্তু কালেমা লেখা থাকে থাকে কি না তাদের তাদের বাধা থাকে না আচ্ছা ফিলিস্তিনবাসী তো কালেমার জন্য যুদ্ধ করছে নাকি শুধু তাদের ভূখণ্ডের জন্য তারা তাদের কালেমা তারা যুদ্ধ করছে কিসের জন্য কালেমার জন্য আমরা যদি একটু পিছনে যাই আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডটা ঘুরে আসি 61 হিজরিতে কারবালা হয়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তালানহু ইয়াজিদ বাহিনীর আমি আপনাদেরকে দেশ ও জাতির উদ্দেশ্য বলতে চাই গোটা পৃথিবীর মুমিন মুসলমান ভাই বাবাদেরকে মা বোনদেরকে বলতে চাই আপনারা একটুখানি ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেন শোনার পরে কমেন্টস করবেন আমাকে বকা দেন কোনো আপত্তি নাই কিন্তু আমি যেটা বলছি বাস্তব আপনারা আপনাদের بیوی সাথে মিলিয়ে আপনারা দেখেন 61 হিজরিতে যে কারবালা হলো 61 হিজরিতে মাত্র 72 সদস্য সদস্য বাহিনীর সাথে লড়েছে কিন্তু পিছু ঘটেছে সে যুদ্ধ তো হয়েছে কালেমার জন্য কিসের জন্য কালেমার কেউ ডিন করার জন্য তারা সেদিন যুদ্ধ করেছে কিন্তু এখানে সবচেয়ে বড় মজার বিষয় যে আমি মার্চ পর গাজা থেকে যেটা আইডেন্টিফাই করতে পেরেছি এখানে কিন্তু সবাইকে আমি দোষী করছি না সাধারণ অতি সাধারণ মানুষগুলো কিন্তু তাদের ডাকে সাড়া দিয়েছে আমি আফসোস করেছি কেন যেতে পারলাম না আমি অসুস্থ আজকে ঈদের পর থেকে কিন্তু এখন আমি মনে করতেছি আমি একটা বেটার একটা কাজ করেছি আমি তাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি কিন্তু আমরা করবো আহলে সুন্নাত জামাত বৃহত্তর সুন্নি জামাতের যারা মুরব্বীরা আছে আমাদের মধ্যে আলাপ আলোচনা চলতেছে আমরা বৃহৎ আকারে আমরা কি করব আমরাও জনসমাবেশ করব আমরা সমাবেশ করব ফিলিস্তিনিদের জন্য এখন আমার বিষয় হলো সবচেয়ে বড় বিষয় হলো এই কালেমার ঝান্ডা কেন হাত থেকে ছিনে নিবে কালেমা খচিত পতাকা কেন ছিনে নিবে এখানে আমি কিন্তু অন্যরকম কিছু গন্ধ পাচ্ছি এখানে ইহুদিদের বাস্তবায়নের কিছু নমুনা দেখা যায় শুধুমাত্র পতাকা হাতে থাকবে বাংলাদেশের পতাকা হাতে থাকবে কালেমা থাকলে সমস্যা কোথায় আমি বাঙালি পড়ে আমি আগে মুসলমান আমি আগে কি আমি আগে মুসলমান আমি আমার মুসলমানিত্বকে আগে ধরে রাখবো আমি আমার মুসলমানিত্বকে আগে ধরে রাখবো তারপরে আমি বাঙালি আমি কোন দেশে থাকি সেটা ম্যাটার না সেটা ম্যাটার হচ্ছে আমি একজন মুসলমান আমার কাছে কালেমা থাকতে হবে একষট্টি হিজড়িতে কারবালা হলো এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় ইমাম হুসাইন বাহাত্তর জন সদস্য নিয়ে কি করেছেন ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধ করেছেন ইয়াজিদ বাহিনী ছিল বাইশ হাজার ইয়াজিদ বাহিনী কি কোনো ইহুদি ছিল কোনো খ্রিস্টান ছিল কোনো বেইমান ছিল না ইয়াজিদ বাহিনী ও মুসলমান ছিল কি ছিল মুসলমান তবে তারা নামের মুসলমান ছিল কিসের মুসলমান ইসলামকে ধ্বংসকারী মুসলমান ছিল ইসলামকে ধ্বংসকারী মুসলমান ছিল এই যে ইয়াজিদ বাহিনী যে যুদ্ধ করেছে ইমাম হুসাইনি কাফেলার বিপক্ষে এই যুদ্ধের মানে কারণটা কি এই ইয়াজিদের যেই উপদেষ্টা ছিল ইয়াজিদের যে উপদেষ্টা ছিল সেই ছিল একজন ইহুদি যার নাম ছিল সারজুন বিন মনসুর রোমি যার দিনের বেলা কাজ ছিল বানের নাচানো রাতের বেলা কাজ ছিল অসৎনারীদেরকে নিয়ে গানের আসর বসানো মদ গাজা এমন কোনো কাজ নাই সে করতো না সেই একজন উপদেষ্টার নির্দেশে ইয়াজিদ বাহিনী রাসূলের যারা জান্নাতের সু মানে লিডার হবে কি হবে আল্লাহ রাসূল কি বলছে না আল হাসান ওয়াল হুসাইন ও সৈয়দ শাবা ইহালিল জান্না রাসূল বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়ংগার পিপল ইন জান্না ইয়াং মানে ইয়াংম্যান যারা আছে ইয়াং ইয়ংম্যান যারা আছে তাদের জন্য জান্নাতের সার্দার হবে ইমাম হাসান হোসাইন সেই ইমাম হুসাইন জান্নাতের সর্দার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত না কিন্তু জান্নাতের লিডার যারা হবে নেতৃত্ব যারা দিবে তারা যদি সেই দিন যুদ্ধ করতে পারে তাহলে আপনার আমার যুদ্ধ কি কালেমানিয়ে না আপনাদেরকে মনে রাখলে মনে রাখতে হবে ফিলিস্তিনিরা যুদ্ধ করতেছে কালেমার জন্য আমরা আমরা একষট্টি হিজড়িতে কারবালা হয়েছে কালেমার জন্য কিসের জন্য জান্নাতের রোমে রোমে কালেমা তওবা নামের কুটি কুটি গাছের পাতায় কালেমা প্যারেস হুল গেল হুল গেলমানের কপাল এবং সিনাই কালেমা ফেরেস্তাদের গলায় ঝোলানো কালেমা জান্নাতের প্রত্যেকটা রোমে রোমে কালেমা সাহাবাই কেরাম পড়েছেন কালেমা তাবিন তাবি তাবিন পড়েছেন কালেমা আমরা এখন পড়ছি যুগের পর মুসলমান পড়বে কালেমা সেই কালেমার পতাকা আপনার হাত থেকে ছিনিয়ে নিচে এটা কেমন ধরনের মার্স পর গাজা আপনি সারা জীবন মার্স পর গাজা করেও কিন্তু কোন ধরনের কোনো বরকত পাবেন না কোনো ধরনের কোনো রহমত হবে না কোনো ধরনের কোনো ফায়দা হবে না আপনাদের এরপর আরেকটা বিষয় আমার কাছে সন্দেহ হচ্ছে আমার কাছে অনেক সন্দেহ যখন তাদেরই বক্তব্য দেখলাম তাদেরই আচার আচরণ দেখলাম অদ্ভুত আচরণ হুজুর আমাদেরকে কেন মৌলবাদী বলে মানুষ আছে টুপি ছিঁড়ে মানে থোকায় আম পেরে নিচ্ছে অনুমতি নিয়েছ আরেকজনের গাছের ফল যে পেরে নিচ্ছ অনুমতি নিয়েছো তাহলে তুমি এক এক দেশের উপকার করতে গিয়ে আরেকজন মানুষের ক্ষতি করে নিচ্ছ আবার দেখলাম যে যাওয়ার সময় কি করতেছে আবার দেখলাম যে টিভিতে দেখাচ্ছে যাওয়ার সময় তারা দোকান লুট করেছে দোকান ভাঙচুর করেছে কে করেছে এই মিয়া আমি আমি আজকে আমি আবার বলছি আপনাদেরকে আমি আমার অডিয়েন্সদেরকে বলতে চাই গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে আমি বলতে চাই আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আমি সবাইকে বলতে চাই আপনারা বলেন দোকানটা তো আমাদের দেশে সম্পদ কি ইনপুট কি সাধারণ মানুষ করে না সরকার করে সরকার করে তাহলে কি ইয়াজিদের আমরা তো ইহুদিদের বিরুদ্ধে কৃষির বিরুদ্ধে

যাদের যাদেরকেই এই দেশের মানুষ ফেসিস্ট বলে বলে ডাকে উনিও কিন্তু এই দেশে ইসরায়েলের বিপক্ষে ওপেনলি তিনি বক্তব্য দিয়েছে দিয়েছে কি না ওপেনলি তিনি ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে কিন্তু আজকে কই আমাদের সরকারে তো অনেকে আছে তাদের মুখ কোথায় কই তাদের তো কোনো বক্তব্য দেখছি না আছে বক্তব্য আছে নাই তো মানে কি আমরা কি বুঝবো আজকে আসলে আমি আমার কাছে প্রশ্ন হাজারো প্রশ্ন আমার হৃদয়ের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে আসলে কারা মদত দিচ্ছে কারা ইন্ধন দিচ্ছে কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে যে আমরা মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের কালেমা সেই কালেমা আমাদের হাত থেকে কেড়ে নিচ্ছে তো এই বক্তব্য এই প্রোগ্রাম এই প্রোগ্রাম দিয়ে লাভ হবে কি কখনো তোমরা দোকান ভাঙচুর করছো দোকান তো আমাদের দেশের সম্পদ তোমরা এই ইসরায়েলি পণ্য বয়কট করতে হলে তোমরা ইনফুট বন্ধ করে দাও কিন্তু একজন মানুষ তার অনেক পরিশ্রমের পরে সেই ব্যবসাটাকে দাঁড় করিয়েছে তুমি তার ব্যবসাটাকে ভেঙ্গি গুড়িয়ে দিলে জোতাগুলি তুমি চুরি করে নিয়ে গেলে তার কি তুমি চুরি করে নিয়ে গেলে তুমি কিসের পরিচয় দিলে আবার তোমার মাথায় টুপি দেখা যায় দাড়ি দেখা যায় তুমি কি তুমি কি নামদারী মুসলমান আমি বলবো না এইভাবে কি কখনো কোন এভাবেই কি কখনো কোনো প্রতিবাদ করা যায় প্রতিবাদের ভাষা কি এমন হওয়া উচিত প্রতিবাদের ভাষা কি এমন হওয়া উচিত যে একটা মানুষের রিজিক একটা মানুষের খাবার তুমি তাদেরকে সুন্দর মতো তুমি গাজার বিরুদ্ধে তুমি ইসরায়েলের বিরুদ্ধে তুমি কি করবে তুমি যুদ্ধ করার কি প্রস্তুতি নিয়েছো কি ট্রেনিং নিয়েছো যুদ্ধ কি মুখে মুখে বললে হয়ে যায় তুমি যাও ফিলিস্তিনি তোমার বডির কোনো অংশ আমরা খুঁজে পাবো না তুমি যদি সত্যিকারতে বীর মুজাহিদ হতে চাও তুমি যদি সত্যিকারের যুদ্ধ হতে চাও তুমি কি করো তোমাকে কি করতে হবে তোমাকে আমাদের দেশে যে সামরিক শক্তি আছে না সামরিক প্রশিক্ষণ তো লাগবে লাগবে কিনা আমাদের সামগ্রিক সামরিক আমি অন্তত কাউকে সেভ করতে না পারে আমি নিজেকে সেভ করার জন্য হলো আমাকে সামরিক প্রশিক্ষণ লাগবে তুমি কি সেভ সামরিক প্রশিক্ষণ নিয়েছ তোমার মাথায় টুপি আছে গায়ে পাঞ্জাবি আছে পকেটে মেসগত বা তাসবি আছে তুমি এটি দিয়ে তুমি যুদ্ধ করবা তুমি বিজয় সিনিয়ে আনবা নাও তোমাকে বৃহত্তর মুসলমানের বৃহত্তর স্বার্থে সমস্ত মুসলমান সমস্ত ঘরনার মানুষকে তোমাকে একত্রিত করতে হবে একই প্ল্যাটফর্মে আসতে হবে একই ধ্বনি দিয়ে সবাইকে যুদ্ধের ময়দানে নামতে হবে সবাই একই ফর্মুলা নিয়ে নামতে হবে তাহলে আমরা কারণ করেছেন আপনারা নিজের বিবেকী প্রশ্ন করেন আমি তো মুসলমান আমার অস্ত্র হলো কালেমা কিন্তু আমি আজকে যাচ্ছি এক মুসলমান ভাইয়ের জন্য আমার বজ্র কণ্ঠকে ইয়া করার জন্য আরো বেশি শক্তিশালী করার জন্য কিন্তু আমার হাত থেকে মাটা চিনি নিল এর মানে কি আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন আপনি নিজের জায়গা থেকে নিজেকে নিজে ভাবুন আমি আপনি বলবেন যে গাজী হুজুর আমার ভুল ধরছে আমি আপনার দুষ্টুটি বলার জন্য আসিনি সত্যটাকে বাস্তবতাকে তুলে ধরানোর জন্য আসছি এটা আমি সুন্নিকে ওহাবিকে কৌমিকে জামাতকে সেটা আমার দেখার বিষয় না আমরা সবাই বাঙালি আমরা সবাই মুসলমান আমরা সবাই আমাদের মুসলমানিত্ব ধরে রাখার জন্য অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকে এইভাবে বাস্তবতার দিকে চোখ রাখতে হবে বিশ্লেষণ করতে হবে আর ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে তাহলে আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো এই বাংলাদেশে সুখ থাকবে সুখ শান্তি সম্প্রীতির কোন কমতি থাকবে না সম্মানিত উপস্থিতি সম্মানিত দর্শকশ্রোতা আমরা যেন আমাদের ইসলামকে পরিপূর্ণ ইসলামকে আল্লাহ যেখানে রাসুল সেখানে আমরা কালেমাকে আমরা হাতে নিয়ে আমরা যেন বাস্তবতাকে বাস্তবতার দিকে নজর দিয়ে আমরা যেন আমাদের পথ চলতে পারি আর বিশেষ করে আমরা গাঁজাবাসির জন্য ফিলিস্তিনবাসীর জন্য যেন আমরা দোয়ার পাশাপাশি দোয়ায় সীমিত থাকলে হবে না হ্যাঁ দোয়ায়ও তাদের উপকার হবে আল্লাহ রহমত হবে হবে কিন্তু দোয়ার পাশাপাশি আমরা আমাদের অবস্থান থেকে আমরা যে গাজাবাসীর পক্ষে সেটাও কিন্তু জাতিকে পৃথিবীকে জানান দিতে হবে আমরা সব কিছু মিলিয়ে আমরা যেন ফিলিস্তিনবাসীর জন্য পাশে দাঁড়াতে পারি ইসরায়েলের এই সাদা সাদা কুকুরগুলো এই বেঈমান কাফের মসজিদগুলো এই কুকুরগুলোর বিরুদ্ধে যেন আমরা অবস্থান দিতে পারি নিতে পারি সারা পৃথিবীর মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যেন তাদের তাদের এই অপশক্তিকে রুখে দিতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি ওয়াকির দাওয়ান আহমদুলিল্লাহ আলামিন